এই দেখেন সরাসরি বান মারার কাজ, বান মারার পদ্ধতি কীভাবে বান মারতে হয় ইউটিউব জগতে, ফেসবুক জগতে এমনভাবে যদি কেউ সরাসরি আপনাদেরকে কাজ দেখাতে পারে, জীবনে কবিরাজি করবো না। আমি প্রতিটা কাজ রোগীরা যদি আমাকে রিকোয়েস্ট করে যে গুরু আমার কাজটি ভিডিও করবেন তারপর আমাকে দিবেন, আমি তাদেরটাই ভিডিও করি। দেখেন সরাসরি জীবনে যদি কেউ কোনো কবিরাজি অনুভব করতে পারে, জীবনে কবিরাজি করবো না। আর আমাকে দিয়ে কাজ করতে গেলে zero one double seven eight double six double zero nine eight, এটা শুধু ইমো নাম্বারই মতো এস এম এস করবেন। তবে যে কোনো কাজ করতে গেলে আগে হাজিরা আমাকে পাঁচশো পাঁচ টাকা দিতে হইব, তারপর নাম পাঠাতে বলা বশীকরণ, বিচ্ছেদ, banmara যে কোনো কাজের জন্য হোক না কেন আগে পাঁচশো পাঁচ টাকা দিতে হবে। Zero one double seven eight double seven zero one double seven eight double six double zero nine eight, এটা ইমোতে এস এম এস করবেন, তারপর কাজ করতে হবে। আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগবে। আপনারা মন চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, মন না চাইলে যোগাযোগ করেন না। যে আমার এই যে ভিডিও দেখতেছেন, আমি ডিসক্রিপশন মানে আপনাদেরকে আমার ফুল ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, আপনারা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে বুঝতে পারবেন আমি যে কত ভয়ানক ভয়ানক কাজ করি, সেটা আপনারা ভিডিও সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। তাই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর যোগাযোগ করবেন শুধু zero one double seven eight double six double zero nine eight এই নাম্বার ছাড়া অন্য কারো নাম্বার সাথে যোগাযোগ করলে আপনারা প্রতারিত হবেন। অনেকে আছে আমার ভিডিও কপি করে। আমি ডাইরেক্ট সরাসরি আপনাদের কাজ করে থাকি, দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে হোক না কেন, শুধু ইমোতে এস এম এস অথবা ভয়েস।